জনপ্রিয় মেসেজিং প্ল্যাটফর্ম মেসেঞ্জার কিন্তু নিয়মিত তাদের অ্যাপটি আপডেট করছে। মেসেঞ্জারের নতুন দুটি ফিচার সম্পর্কে আমরা অনেকেই জানি না। তার ভিতরে অন্যতম হলো, আপনি যদি এখন থেকে প্রাইভেসি মেনটেন করে কাউকে ছবি পাঠাতে চান তাহলে খুব সহজেই পাঠাতে পারবেন। হোয়াটসঅ্যাপের মতো আপনি জাস্ট একবার তাকে ছবিটি সেন্ড করবেন, ছবিটি সেন্ড করার পর সে শুধুমাত্র সেটাকে একবার ভিউ করতে পারবে। একবার দেখার পর সেই ছবিটি অটোমেটিক্যালি তার ফোন থেকে ডিলিট হয়ে যাবে এবং সে চাইলে সেই ছবিটি স্ক্রিনশট নিতে পারবে না বা স্ক্রিন রেকর্ডও করতে পারবে না। শুধু তাই না, বর্তমানে আপনি মেসেঞ্জারের মাধ্যমে কিন্তু এইচডিতে ফটো পাঠাতে পারবেন। তার মানে মেসেঞ্জারে ছবি পাঠালে সেটা কিন্তু লো কোয়ালিটির হয়ে যেত আগে, কোয়ালিটি কিন্তু রিডিউস হয়ে যেত, কিন্তু বর্তমানে আপনি চাইলে হোয়াটসঅ্যাপের মতো হাই কোয়ালিটির ইমেজ কিন্তু মেসেঞ্জারেও সেন্ড করতে পারবেন। এই দুইটা অপশন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এটা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। মূলত যারা জানেন না তাদের জন্যই ভিডিওটি তৈরি করা। ওকে, আপনি যদি প্রাইভেসি মেনটেন করে কাউকে ছবি পাঠাতে চান, তার মানে ওয়ান টাইম ওপেন ছবি যদি কাউকে পাঠাতে চান, তাহলে আপনি মেসেঞ্জার থেকে তার কন্ট্যাক্টটি ওপেন করবেন। তো আমি মেসেঞ্জার থেকে একটা কন্ট্যাক্ট ওপেন করেছি। এবার আপনি এখান থেকে জাস্ট গ্যালারি অপশন থেকে আপনার ছবিটিকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে গ্যালারিতে প্রেস করলাম এবং এখান থেকে আমি এই ছবিটি পাঠাবো, তাই এখান থেকে ছবিটি সিলেক্ট করলাম। এরপর এখানে দেখতে পাচ্ছেন পাশে রয়েছে এডিটের অপশন, এখান থেকে আপনি এডিটে প্রেস করবেন। এডিটে প্রেস করলে আপনি দেখতে পারবেন এইখানে একটা অপশন রয়েছে এইচডি কোয়ালিটি। আপনি যদি এখান থেকে এই এইচডি কোয়ালিটি অপশনটাকে অন করে দেন তাহলে এই ছবিটি আপনার মোবাইলের ভিতরে যেই কোয়ালিটির রয়েছে সেম কোয়ালিটিতে আপনার ফ্রেন্ডের কাছে চলে যাবে। এবং এইখানে আপনি দেখতে পারবেন একটা অপশন রয়েছে কিপ ইন চ্যাট। আপনি এখান থেকে যদি এই কিপ ইন চ্যাট অপশনটিতে ক্লিক করে এটাকে এখান থেকে ওকে করে দেন এবং আপনি যদি এবার এখান থেকে এই ছবিটিকে সেন্ড করেন তাহলে আপনার ফ্রেন্ডের কাছে ছবিটি চলে যাবে ঠিক এইভাবে, যেমনটা আপনারা হোয়াটসঅ্যাপের ভিতরে দেখতে পারতেন। তার মানে এই ছবিটি একবার ওপেন করলে দ্বিতীয়বার আর সে এই ছবিটি দেখতে পারবে না এবং এই ছবিটির স্ক্রিনশটও কিন্তু সে নিতে পারবে না। একইভাবে আপনি চাইলে কিন্তু ভিডিও পাঠাতে পারবেন আপনার বন্ধুকে। সাপোজ আপনি একটা প্রাইভেট ভিডিও আপনার বন্ধুকে পাঠাবেন, আপনি গ্যালারি থেকে সেই ভিডিওটাকে সিলেক্ট করবেন। ভিডিওটা সিলেক্ট করার পর এখান থেকে সেম একইভাবে এডিট অপশনে প্রেস করবেন। এডিট অপশনে প্রেস করার পর এখান থেকে একইভাবে এই যে দেখতে পাচ্ছেন view once, এই অপশনটিকে আপনি এনেবল করে দিবেন। এইটা এনেবল করে দিয়ে এই ভিডিওটা আপনার ফ্রেন্ডকে পাঠাবেন, পাঠালেই সে ওই ভিডিওটা শুধুমাত্র একবারই দেখতে পারবে, দ্বিতীয়বার অটোমেটিক্যালি সেটা ডিলিট হয়ে যাবে আর সে চাইলেও দেখতে পারবে না এবং সে চাইলেও স্ক্রিন রেকর্ড বা স্ক্রিনশট নিতে পারবে না। তবে হ্যাঁ, সে চাইলে অন্য আরেকটা ডিভাইস দিয়ে এই ডিভাইসের ভিতর বা যে ডিভাইস আপনি পাঠাবেন সে চাইলে অন্য আরেকটা ডিভাইস দিয়ে সেটাকে ভিডিও রেকর্ড করতে পারবে। মূলত এই দুইটাই ছিল মেসেঞ্জারের নতুন দুইটা সেটিংস। এই দুইটা সেটিংস সম্পর্কে আপনারা অনেকেই জানেন না। আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে আপনাদের ভিতরে যারা যারা এই ভিডিওর মাধ্যমে এই দুটো অপশন প্রথম জানলেন তারাও ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। That's it for now, take care, bye bye.